নেপালকে হারিয়ে সুপার এইটে বাংলাদেশ চলে গেল। ব্যাটাররা ব্যাট হাতে নিয়ে চরম ব্যর্থ হলেন, পরে বোলাররা ব্যাট হাতে রাখলেন ছোট ছোট অবদান, তাতে একশো ছয় রানের ছোট পুঁজি পেল বাংলাদেশ। এরপর বোলাররা সেই রানকে ডিফেন্ড করলেন। সুপার এইট নিশ্চিত করতে এই ম্যাচ জয় দরকার ছিল, সেটাই করলো টাইগাররা। আজ সেন্ট ভিনসেন্টে নেপালকে একুশ রানে হারিয়েছে বাংলাদেশ। সাত রানে তানজিম সাকিব চার ও মোস্তাফিজুর রহমান নেন তিন উইকেট। এছাড়া সাকিব আল হাসানের শিকারও জোড়া উইকেট। বাহান্ন রানে জুটি ভাঙলেন মোস্তাফিজুর রহমান। ছাব্বিশ রানে পাঁচ উইকেট হারানোর পর দীপেন্দ্র ও কুশাল মিলে এগিয়ে নিয়ে যাচ্ছিল নেপালকে। তবে এবার কুশালকে ফিরিয়ে বাহান্ন রানে জুটি ভাঙলেন মোস্তাফিজুর রহমান। তানজিম সাকিবের তোপে ছাব্বিশ রানে পাঁচ উইকেট নেন নেপালের। স্বপ্নের মতো একটা স্পল করলেন তানজিম হাসান সাকিব। স্পলের শেষ বলে পেলেন উইকেটের দেখা। সব মিলে চার ওভারে সাত রান খরচ করায় চার উইকেট নিলেন এই ডানহাতি পেসার। ছয় ওভারে নেপাল চব্বিশ রানে চার উইকেট হারায়। বাংলাদেশের দেওয়া একশো সাত রান তারা করতে নেমে চার উইকেট হারিয়ে ছয় ওভারে পাওয়ার প্লেতে চব্বিশ রান তুলেছে নেপাল। একশোতম ম্যাচে আক্রমণে এসে উইকেট নিলেন ফিজ। বাংলাদেশের জার্সিতে একশোতম টি টোয়েন্টি খেলতে নেমেছিলেন মোস্তাফিজুর রহমান, আর এই ম্যাচে আক্রমণে এসে উইকেটে দেখা পেলেন তিনি। নেপালের ওপেনার আসিফ শেখকে ফেরান এই বাঁহাতি স্পিনার। আবারও শিকার তানজিম হাসান সাকিবের। এবার ফেরালেন নেপালের অধিনায়ককে। আগের ওভারে স্লেজিং করেছিলেন, ঠিক পরের ওভারে নেপালের অধিনায়ক রোহিত পাউডেলকে ফিরিয়ে দিলেন তানজিম হাসান সাকিব। পয়েন্টে ক্যাচ নিলেন রিশাদ হোসেন। তিন বলের মধ্যে দুই উইকেট নিলেন তানজিম সাকিব। এক বলে আগেই উইকেট পেলেন, এক বলের পর আবার উইকেট পেলেন তানজিম হাসান সাকিব। তাকে উড়িয়ে মারতে গিয়ে লং অফে অধিনায়ক শান্তের হাতে ধরা পড়লেন অনিল শাহ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।